আসসালামু আলাইকুম। আজকে লুৎফুজ্জামান বাবর ও সাহেবকে আপনার 10 ট্রাক অস্ত্র মামলা থেকে খালাস দেওয়া হয়েছে। 2 দিন আগে আপনার প্রেস ক্লাবে আপনার এই যে আসিফ নজরুলের এগুলোর প্রতিবাদ নিয়ে ওনার কার্যালয় ঘেরাও কর্মসূচি ছিল। তো ওই পর্যন্ত যাইতে হয় নাই, প্রেস ক্লাবে কর্মসূচি করছে, মোটামুটি বুঝতে পারছে। আর আসিফ নজরুল সাহেবকে ইদানিং আমার অনুতপ্ত মনে হচ্ছে, ভালো, ওয়েল ডান, বাহবা দিচ্ছি আমি আসিফ নজরুল সাহেব আপনাকে, ঠিক আছে। পিলখানার আরেকটা খবর হচ্ছে, কয়েকটা সুখবর আছে। আমি গতকালকে একটা ভিডিওতে খুব এগ্রেসিভ বিহেভ করছিলাম যে মানে কেন আসলে আপনাকে তো মানে উপদেষ্টা বানানোই হয়েছে মানে এই বিচারগুলো, ন্যায় বিচারগুলো প্রতিষ্ঠা করার জন্য। যারা এইভাবে মনে করেন যে বন্দি আছে, যারা এইভাবে এরকম আছে, তাদেরকে মানে সুষ্ঠু তদন্ত করে ছেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আজকে সেটার পরিপ্রেক্ষিতেই ফল আসছে, যেটা হচ্ছে আপনার লুৎফুজ্জামান সাহেব বাবর এবং ওনাকে মানে বেকসুর খালাস দেওয়া হয়েছে 10 ট্রাক অস্ত্র মামলা থেকে। আর আমি নিজামী সাহেবকে নিয়ে 2 দিন আগে মাত্র একটা কথা বলছিলাম যে আমাদের দেশ থেকে একটা রত্ন হারাইছি আমরা, নিজামী এবং আপনার হচ্ছে দেলোয়ার হোসেন সাইদি। তো দেখেন ওনার সব কিছু মিথ্যা প্রমাণ হয়েছে আজকে। হ্যাঁ, কোনো সাক্ষ্য প্রমাণ আসে নাই ওইভাবে, কোনো সাক্ষ্য প্রমাণ ওইভাবে না, সাক্ষ্য প্রমাণ হয় নাই, আসে নাই, তাই তো আদালত খালাস দিচ্ছে। তো আমি একটা কথা বলতে চাচ্ছি ভাই, সত্যের জয় কিন্তু হয়ই, হয়ই হয়। দেখেন আজকে নিজামী সাহেব মারা গেছে, তারপরে কিন্তু ওনার বিষয়ে আরেকটা ইয়ে আসছে, প্রস্তাব, মানে প্রস্তাব না মানে আইনের ইয়াতে আসছে যে ওনার কিছু সম্ভবত কিছু জরিমানা ছিল, ওই জরিমানাগুলো থেকে ওনাকে অব্যাহতি মানে মুক্তি দেওয়া হয়েছে আর কি। তো কি বলবো ভাই, বুঝছেন? আর মানে যাক, সবচেয়ে লুৎফুজ্জামান বাবর আর হচ্ছে আর বাবর, লুৎফুজ্জামান বাবর আর হচ্ছে যে বাবুল আক্তার, এই দুজন লোককে মুক্তি করছে কে? হ্যাঁ, এই দুইটা লোকের পিছনে মানে আপনার খুব গুরুতর ভূমিকা পালন করছে কে আজকে মুক্তির পিছনে? ভাই আপনারা অনেকেই কম বেশি জানেন, কিন্তু যারা জানেন না তারা আমাকে কমেন্টসে বললেন, আমি বলে দিব, ঠিক আছে, যে তাদেরকে কারা মুক্ত করছে, মানে গরু মানে ইয়া জিনিসটা কার ছিল, কার মানে মুখ্য ভূমিকাটা কাদের ছিল, কার ছিল, কাদের ছিল। আরেকটা কথা বলে আমি শেষ করতেছি, সেটা হচ্ছে যে আসিফ মাহমুদ ভাই আজকে একটা বক্তৃতা দিচ্ছে যে উনি প্রবাসী ভাইদের জন্য উনি প্রবাসী কল্যাণ আপনার এয়ারপোর্টে এটা সেটা করছে বা হয়েছে, এবং উনি এটা যেটা মূল জিনিস বলতে চাইছে বা বোঝাইতে চাইছে যে আমরা যখন 24শে আগস্টে এই যে 5ই আগস্টের যে গণহত্যা যে এরকম করছে গণ অভ্যুত্থানের সময়, মানে ওইখান থেকে আপনার বিদেশ থেকে অনেক আপনার মানে তারা একটা প্ল্যাটফর্ম তৈরি করে তারা অনেক কিছু করছে, এবং আমাদের দেশ থেকে এবং দেশপ্রেমিক যে ভাইরা আছে তাদেরকে সেই তারা সংবাদগুলো দিয়ে হেল্প করে তাদেরকে দিয়ে আমাদের মধ্যে প্রচার করে আমাদের অনেক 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 ভালো কিছু করে দিয়েছে, যেটা স্বাধীনতার ফল আজকে আমরা 24-এর 5ই আগস্ট আমরা ভোগ করতেছি। আমি খুবই খুশি আজকে, রিয়েলি ওয়েল ডান, বাহবা দিচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।